তো ইমাম গাজালী বলে, এই আব্দুর রহমানের সন্তানেরা, তোমরা কান্না কইরো না, স্বয়ং আল্লাহ আমাকে তোমাদের বাড়িতে পাঠাইছে তোমার বাপের জানাজা পড়ানোর জন্য, তোমার বাপের গোসল দেওয়ার জন্য। তো ইমাম গাজালী রহমতুল্লাহ আলাইহি তার গোসল শেষ করলেন, জানাজা শেষ করলেন। শেষ করে ইমাম গাজালী নিজে কবরের মধ্যে নামলেন। কবরের মধ্যে নাইমা ইমাম গাজালী যখন লাশটারে কবরের মধ্যে রাখে, আর উনি দেখতেছে কবরের মধ্যে কেমন একটা জান্নাতের আবহাওয়া জারি হয়ে গেছে। ইমাম গাজালী আর বুঝতে বাকি নাই এই ব্যক্তি যে জান্নাতি হয় নাই। ইমাম গাজালী তাকে দাফন কাফন করাইলেন। দাফন কাফন করানোর পর তার সন্তানকে জিজ্ঞাসা করতেছে, ও আব্দুর রহমানের সন্তানেরা, তোমরা কি জানো নি তোমার বাবা এমন কি আমল করত যে আমলের কারণে তোমার বাবা আল্লাহর প্রিয় হয়ে গেছে, যে আমলের কারণে তোমার বাবার কবরটা জান্নাতি হয়ে গেছে? সন্তানরা বলে, না হুজুর আমরা জানি না, তো আমার মায়ের কাছে জিজ্ঞাসা কইরা দেখতে পারেন, আমার মা হয়তো বা বলতে পারে। তো ইমাম গাজালী রহমতুল্লাহ আলাইহি আব্দুর রহমানের স্ত্রীর কাছে ডাক দেয়া বলতেছেন, ও আব্দুর রহমানের স্ত্রী, তুমি কি বলতে পারবা তোমার স্বামী কি এমন আমল করত যে আমলের কারণে তোমার স্বামী জান্নাতি হয়ে গেছে, যে আমলের কারণে আল্লাহ আমারে স্বপ্নে দেখাইছে তোমার স্বামী মারা গেছে? ইমাম গাজালী রহমতুল্লাহ আলাইহি, নাম শুনছেন আপনারা? ইমাম গাজালী রহমতুল্লাহ আলাইহি আল্লাহর বড় একজন ওলি ছিলেন। উনি একদিন ঘুমাইতেছে, ঘুমের মধ্যে স্বপ্নে দেখতেছে কে যেন ওনারে স্বপ্নে দেখাইতেছে, ও ইমাম গাজালী তুমি এখনো ঘুমাও, ওই রহমতপুর গ্রামের মধ্যে একজন আল্লাহ ওয়ালা আমার একজন প্রিয় বান্দা মারা গেছে, তুমি তাড়াতাড়ি যাও। ওই রহমতপুর গ্রামের মধ্যে ভালো কোনো আলেম নাই, তার জানাজাটা পড়াইবে। ইমাম গাজালী ঘুম স্বপ্নে দেখলেন, ঘুমের মধ্যে স্বপ্ন দেখা ঘুম ভেঙে গেল। ইমাম গাজালী আবার ঘুমাইলেন, মনে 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 ভাবতেছে স্বপ্নটা হয়তো বা ভুল হইতে পারে। আবার ঘুমানোর পর ইমাম গাজালী আবার সেই স্বপ্নটা দেখলেন। স্বপ্ন দেখার পর ইমাম গাজালী ঘুম থেকে উঠে গেল। উইটা ওই রহমতপুর গ্রামের দিকে রওনা করলেন। ওই রহমতপুর গ্রামের মধ্যে যখন ইমাম গাজালী গেলেন, ইমাম গাজালী রহমতুল্লাহ আলাইহি রহমতপুর গ্রামের মধ্যে গিয়া খুঁজতেছেন, রহমতপুর গ্রামের মধ্যে কোনো আল্লাহ ওয়ালা মারা গেছেনি? সকলে বলে না, আমাদের গ্রামের মধ্যে তো কোনো আল্লাহ ওয়ালা মারা যায় না। তো বলতেছে এমন কোন লোক মারা গেছে না? মানুষ বলে আমরা জানি না। তো ইমাম গাজালী আরো সামনের দিকে অগ্রসর হইলেন। ইমাম গাজালী খোঁজ করতেছেন রহমতপুর গ্রামের মধ্যে কি কোনো আল্লাহর ওয়ালা মারা গেছেনি? সকালে বলে না, কোনো আল্লাহর ওয়ালা মারা যায় না। তো হঠাৎ করে এক লোক বলতেছে, আপনি কার কথা জিজ্ঞেস করতেছেন? আমাদের এলাকার শেষ প্রান্তে এক কাঠুরিয়ার বাসা, ওই কাঠুরিয়ার নাম আব্দুর রহমান। ইমাম গাজালী রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, আমি তো তাকেই খুঁজি। তো ওই কাঠুরিয়ার বাড়ির মধ্যে ইমাম গাজালী গেলেন। ইমাম গাজালী রহমতুল্লাহ আলাইহি ওই কাঠুরিয়ার বাড়ির মধ্যে গিয়া দেখতেছেন তার সন্তানেরা কান্না করতেছে, কান্না করতেছে, আরে আমার বাবা মারা গেছে, আমার বাপের জানাজা পড়ানোর মতো কোনো মানুষ নাই, আমার বাপ মারা গেছে, আমার বাপের গোসল দেওয়ার মতন কোনো মানুষ নাই। তো ইমাম গাজালী বলে, আব্দুর রহমানের সন্তানেরা, তোমরা কান্না কইরো না, স্বয়ং আল্লাহ আমাকে তোমাদের বাড়িতে পাঠাইছে তোমার বাপের জানাজা পড়ানোর জন্য, তোমার বাপের গোসল দেওয়ার জন্য। তো ইমাম গাজালী রহমতুল্লাহ আলাইহি তার গোসল শেষ করলেন, জানাজা শেষ করলেন। শেষ করে ইমাম গাজালী নিজে কবরের মধ্যে নামলেন। কবরের মধ্যে নাইমা ইমাম গাজালী যখন লাশটারে কবরের মধ্যে রাখে, আর উনি দেখতেছে কবরের মধ্যে কেমন একটা জান্নাতের আবহাওয়া জারি হয়ে গেছে। ইমাম গাজালী আর বুঝতে বাকি নাই এই ব্যক্তি যে জান্নাতি হয় নাই। ইমাম গাজালী তাকে দাফন কাফন করাইলেন। দাফন কাফন করানোর পর তার সন্তানকে জিজ্ঞাসা করতেছে, ও আব্দুর রহমানের সন্তানেরা, তোমরা কি জানো নি তোমার বাবা এমন কি আমল করত যে আমলের কারণে তোমার বাবা আল্লাহর প্রিয় হয়ে গেছে, যে আমলের কারণে তোমার বাবার কবরটা জান্নাতি হয়ে গেছে? সন্তানরা বলে, না হুজুর আমরা জানি না, তো আমার মায়ের কাছে জিজ্ঞাসা কইরা দেখতে পারেন, আমার মা হয়তো বা বলতে পারে। তো ইমাম গাজালী রহমতুল্লাহ আলাইহি আব্দুর রহমানের স্ত্রীর কাছে ডাক দেওয়া বলতেছেন, ও আব্দুর রহমানের স্ত্রী, তুমি কি বলতে পারবা তোমার স্বামী কি এমন আমল করত যে আমলের কারণে তোমার স্বামী জান্নাতি হয়ে গেছে, যে আমলের কারণে আল্লাহ আমারে স্বপ্নে দেখাইছে তোমার স্বামী মারা গেছে?
আব্দুর রহমানের স্ত্রী বলে, আমার স্বামী তো এমন কোনো আমল করতো না, তো আমার স্বামী জংলা থেকে কাঠ কাইটা হালাল রিজিক উপার্জন করতো, হালাল রিজিক। ওই কাঠ কাটার টাকা থেকে অল্প অল্প টাকা জমায়া একটা কোরআন আনছে, আর কোরআন রাখার তাক একটা কিনছে। তো আমার স্বামী তো কোরআন পড়তে জানে না, কিন্তু আমার স্বামী যখন কাজ কইরা বাড়িতে আসে, আইসা আল্লাহর কোরআনের মধ্যে হাত বুলায় আর কান্না করে, আর আল্লাহকে ডাক দিয়া বললে, ওগো আল্লাহ, আমি তো কোরআন পড়তে জানি না গো আল্লাহ, এই কোরআনের উসিলায় তুমি আমারে মাফ করে দিও। কান্না করতেছে, কান্না করতো আর কোরআনের মধ্যে হাত বুলাইতো। ইমাম গাজালী বলতেছে, আমার আর বুঝতে বাকি নাই কি কারণে আল্লাহ ওনারে এত ভালোবাসছে, এত আল্লাহর এত পেয়ারা হয়ে গেছে। আমি আপনাদেরকে বলি, ওই আব্দুর রহমান কাঠুরিয়া যদি কোরআনের মধ্যে আঙ্গুল বুলায়া বুলায়া আল্লাহর প্রিয় বান্দা হইতে পারে, আপনি আর আমি কেন পারবো না রে ভাই আল্লাহর প্রিয় বান্দা হইতে? আল্লাহ বলে, বান্দারে, আমি প্রতিদিন শেষ রজনীতে প্রথম আসমানে আসি, আইসা আমার বান্দাকে ডাকি, কেউ আসনি আমার কাছে ক্ষমা চাইবা, আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দিব। আল্লাহ বান্দার কাছে আইসা বলে, বান্দা, তোমরা কেউ কি আমার কাছে ক্ষমা চাইবা? ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাকে মাফ করে দিব। দুনিয়ার এমন কোন মালিক আছে যে গোলামের কাছে গিয়া বলবো তোমার আমি মাফ করে দিব, কোনো মনিব আছে এরকম দেখাইতে পারবো না। কিন্তু আল্লাহ কেমন আল্লাহ, দয়াময় আল্লাহ, আপনাকে আমাকে কত ভালোবাসেন ওই আল্লাহ। শেষ রজনীতে আল্লাহ প্রথম আসমানে আসেন, আয়েশা বান্দাকে ডাকতে থাকেন আর বলতে থাকেন, ও বান্দারা, তোমরা কি কেউ আছো আমার কাছে ক্ষমা চাইবা? আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাদেরকে মাফ করে দিব। আল্লাহ নবীর একজন সাহাবী ছিল, নাম তার ছিল, ওই সাহাবী তার মৃত্যু শয্যায় হয়ে গেছে, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তেছে। ওই সাহাবী মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তেছে, কিন্তু তার মুখ দিয়ে কালিমা বের হয় না। ওই সাহাবীর স্ত্রী আল্লাহর নবীর কাছে গিয়া বলতেছেন, ও আল্লাহ, ও আল্লাহর নবী, আমার স্বামী মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তেছে, কিন্তু তার মুখ দিয়া কালিমা বের হয় না কেন? আল্লাহর নবী সাহাবে কেরাম সঙ্গে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে গেলেন। গিয়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবীর কাছে গেলেন। বেলাল এবং কয়েকজন সাহাবীকে আল্লাহর নবী আদেশ করলেন, ও সাহাবে কেরামরা, তোমরা ওই সাহাবীর নাম আল কি জানে কইতে পারো, আলকামা রাদিয়াল্লাহু তাআলা। তো ওই সাহাবীর কাছে গিয়া বেলাল এবং অন্যান্য সাহাবে কেরামরা কালিমা পাঠ করতেছে, কিন্তু তার জবান দিয়া কালিমা বের হয় না। তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলকামার স্ত্রীকে ডাক দিয়ে বললেন, ও আলকামা স্ত্রী, আলকামার মা বাবা কেউ কি দুনিয়াতে বেঁচে আসেনি? আলকামার স্ত্রী বলে, ও নবী আমার, আলকামার বাবাই তো ইন্তেকাল করছে, কিন্তু আলকামার মা দুনিয়ায় জীবিত আছে। আল্লাহর নবী ডাক দেয়া বলে, ও আলকামার স্ত্রী, আলকামার মাকে ডেকে নিয়ে আসো। আলকামার মাকে যখন ডেকে আনা হলো, আল্লাহর নবী আলকামার মাকে জিজ্ঞাসা করতেছে, ও আলকামার মা, তোমার আলকামা কেমন মানুষ? আলকামার মা ডাক দেয়া কয়, ও নবী আমার, আমার আলকামা খুব ভালো মানুষ, আমার আলকামা নামাজও পড়ে, আমার আলকামা দান সৎকাও করে, আমার আলকামা তো আপনার খুব প্রিয় একজন সাহাবী, কিন্তু আমি তার প্রতি অসন্তুষ্ট। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আপনি যে তার প্রতি অসন্তুষ্ট, এই জন্যই তার মুখ দিয়া কালিমা বের হয় না। ও আলকামার মা, আলকামাকে আপনি ক্ষমা করে দিন। আলকামার মা কয়, ও নবী আমার, আলকামা আমাকে যে কষ্ট দিছে আমি আলকামাকে ক্ষমা করতে পারবো না। আল্লাহর নবী সাহাবে কেরামদেরকে বললেন, ও সাহাবে কেরাম, আলকামার চকির পাশে একটা আগুন জ্বালানোর ব্যবস্থা করো। সাহাবে কেরামরা লাকড়ি জোগাড় করে আগুন জ্বালাইলেন। আগুন জ্বালায় আলকামার মার সামনে বলতেছে, ও সাহাবীরা, আলকামাকে ধইরা আগুনের মধ্যে ফেলাও। আলকামার মা ডাক দিয়া কয়, ও নবী আমার, আলকামাকে আগুনে ফালাইবেন না। আল্লাহর নবী বলেন, ও আলকামার মা, তুমি কি চাও তোমার সন্তান মৃত্যুর পর জাহান্নামের আগুনের মধ্যে জ্বলুক? আলকামার মা ডাক দিয়া কয়, ও নবী আমার, কে চায় তার সন্তান আগুনের মধ্যে জ্বলুক? আল্লাহর নবী বলেন, ও আলকামার মা, তুমি যদি না চাও তোমার সন্তান মৃত্যুর পর জাহান্নামের আগুনের মধ্যে না জ্বলুক, তাহলে তুমি তোমার আলকামার প্রতি সন্তুষ্ট হয়ে যাও। আলকামার মা আলকামার প্রতি সন্তুষ্ট হয়ে গেলেন। সন্তুষ্ট হয়ে যাওয়ার পর সঙ্গে সঙ্গে আলকামার মুখ দিয়া কালিমা বের হলো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
কেন প্রথম আলকামার মুখ দিয়া কালিমা নির্গত হলো না, বলতে পারবেন আপনারা? আলকামার মার মুখ দিয়া কালিমা বের হলো না, তার মুখ দিয়া কালিমা বের হলো না, কারণ হচ্ছে আলকামার মা তার প্রতি অসন্তুষ্ট, আলকামার প্রতি অসন্তুষ্ট ছিল। আমি যুবক ভাইদেরকে বলতে চাই, ও যুবক ভাইরা, যাদের মা জীবিত আছে মার খেদমত করো। নিজে যত বড়ই আল্লাহর ওলি হও, যত বড়ই বুজুর্গ হও, সাহাবায়ে কেরাম যদি, সাহাবী যদি তার মা যদি সাহাবীর প্রতি রাগ হওয়ার কারণে যদি সাহাবীর মুখ দিয়া কালিমা বের না হয়, তাহলে আপনার আমি তো সাধারণ মানুষ, আমাদের মুখ দিয়ে তো জিন্দিগিতেও কালিমা বের হবে না। আমরা সকলেই মা বাবার খেদমত করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহরে দুটা হাত উঠে আল্লাহরে দেখায় দিই, দুটা হাত উঠান না, উঠান না দুটা হাত। আল্লাহ আমাদের সকলের হাতকে কবুল করুন, আমাদের সকলকে মা বাবার খেদমত করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত সুন্দর।